Good morning, good morning. আসো, নমো করে দাও, আসো। গোপু দাদাকে নমো করে দাও, নমো করো, হ্যাঁ নমো করো, হ্যাঁ নমো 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 নমো, হ্যাঁ নমো। গোপু দাদা বসে আছে, সবাই বসে আছে। গোপু দাদাকে সকালে সেবা দেওয়া হয়ে গেছে। চলো চলো, হ্যাঁ চলো চলো, হ্যাঁ চলো। তো দেখো এখানে সোনা বসে আছে। হ্যাঁ যাচ্ছি, মামা চলে আয়। তুই আলমারিতে কোথায় ঢুকে যাচ্ছিস? বাবা কত শাড়ি, তাও এখন সব আসেনি।
হ্যাঁ, কাছে কত শাড়ি আছে জানিস?
সরস্বতী পুজো সব কিছু করার টাইম পাইনি, তো ফাইনালি এরকম ভূত হয়ে তোমাদের সাথে ভিডিও করছি। তো একটু প্যাক লাগিয়ে নিয়েছি। তো আজকে সরস্বতী পুজো, সবার কি প্ল্যান তোমরা কিন্তু সবটাই শেয়ার করো, কি করছো না করছো কমেন্ট বক্সে অবশ্যই জানিও। আর হ্যাঁ, আমরা কি করছি সেটা এখনও আপাতত ঠিক নেই। আর একটা কাজ রয়েছে আমার, তো সেই কাজটা তোমার সাথে অবশ্যই শেয়ার করব। আর একটু ঘোরাও হবে, কাজও হবে, তারপরে বাড়ি আসবো। চলো কি হচ্ছে তোমাদের পরপর দেখাতে থাকছি। তো এখানে দেখো খিচুড়ি হবে বলে সব কাটা রয়েছে, এখানে এখানে কাটা রয়েছে, এটা চচ্চড়ি হবে বলে সব কাটা হয়েছে। তো আজকে মেনু হচ্ছে খিচুড়ি, বেগুন ভাজা, আলু ভাজা, আর কি মা কুমড়ো ভাজা, চচ্চড়ি
কুমড়ো ভাজা, চচ্চড়ি করে নি। চচ্চড়ি
ওয়াও করতে হবে না, পাপড় হয়ে রেখে এরকম করছে, এখন খেতে হবে না, চলে এসো। কি বলো, কি বলতে চাইছো বলো? আসো আসো। কেমন জুতো পালিশ করলেন?
এই তো।
সোজা করে দেখতে আছে, উল্টো দিক করছে কেন?
না না,
বাবা মেয়ে মিলে বসে এখন ঘুরতে যাবে বলে জুতো পালিশ করছে। বাবা বাবা, এই সন্দীপ দা ফোন করছিল তোমাকে, যাবে নাকি আমাদের সাথে?
কাকে?
সরস্বতী পুজোতে কে বকা দেয়? হ্যাঁ বাবা আসো আসো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাবার কাছে ঝাড়কে মায়ের কাছে, মায়ের কাছে ঝাড়কে বাবার কাছে। হ্যাঁ বাবা, হ্যাঁ চল চল আমরা স্নান করবো, চলো। এই দেখো গোপু দাদার জামা, আজকে সরস্বতী পুজোয় কি সুন্দর জামা পরবে। এই যে জামা দেখো কি সুন্দর লাগছে।
সরস্বতী পুজো স্পেশাল দেখো আমার সোনার দর্শন। তো সবাই সব ঠাকুরকে পুজো করে নিয়েছি। আর আমার সোনাকে আজকে কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই জানিও। আর হ্যাঁ, ড্রেসটা কিন্তু সবসময়ের মতো রাধাগোপাল এম্পোরিয়ার থেকেই নেওয়া। সরস্বতী পুজো আর খিচুড়ি হবে না সেটা তো হতেই পারে না। তো আজকে মেনুতে ছিল সরস্বতী পুজো স্পেশাল এক হাঁড়ি খিচুড়ি, তিন রকম ভাজা, চচ্চড়ি, আর হ্যাঁ কড়াইশুঁটি আর কুলের হচ্ছে চাটনি। তো আজকে কিন্তু লাঞ্চটা দারুণ ছিল। তো তারপরে দেখো একবারে ডাইরেক্ট রেডি হয়ে নিয়েছি, আর তারপর মাঝে ভিডিও করা হয়নি। তো আমরা এখন তিনজনে মিলে বেরিয়ে পড়েছি ঠাকুর দেখতে। এখন যাচ্ছি হচ্ছে টালা প্রত্যয় ঠাকুরটা দেখতে যাব। বাবা ফটো নেবো, দাঁড়াও। চলো মাম্মাম, চলো। মাম্মাম তাকাও। দারুণ করেছে কিন্তু। এই দেখো, আমরা পুজোর সময় দেখতে এসেছিলাম। হ্যাঁ, টালা প্রত্যয়তে চলে এসেছি, প্রচুর ভিড়। মেয়েকে আজকে শাড়ি পরাইনি, খুব ভালো হয়েছে। তো শাড়ি তো পরাবো ইচ্ছা আছে, কিন্তু সেটা আজকে নয়, সরস্বতী পুজো আজকে, তো কালকে পরাবো, একটু ফাঁকার মধ্যে দিয়ে পরাবো, আজকে পরাইনি, ভালো হয়েছে।
ভিডিও করতে হবে, দে আমায় দে।
মাকে দর্শন করলাম, সঙ্গে অনেক ফটোও তোলা হলো। তো এখন যাওয়ার পালা হচ্ছে বাড়িতে যাব, কেন কাজ রয়েছে। তো দারুণ কিন্তু দর্শন হলো। ঘুরে তো চলে এলাম। তো এখন যাচ্ছি দেখো ব্যাগপত্র নিয়ে সাজাতে, কেন আজকে আমার একটা বিয়ে বাড়িতে সাজানোর আছে, মানে পার্টি মেকআপ। তো সেটার জন্য এখন যাচ্ছি। তো আমারই মনে হচ্ছে আজকে বিয়ে বাড়ি আছে, তো যেহেতু সরস্বতী পুজো সেজন্য বেরোলে তো হয় না, তো সের জন্যই তাড়াতাড়ি করে আসছি। আরও ঘোরার কথা ছিল, তো হট করে এটা মানে এটা এসছে পার্টি মেকআপটা, তো ভাবলাম যে না একটু ঘুরে নিই। এখন সাজাতে যাব, ওখান থেকে এসে আবার ঘুরতে যাব। তো চলো যাওয়া যাক, তোমাদের সাথে সবটাই শেয়ার করবো। আর এই যে দেখো আমার ভাগ্নি অ্যাসিস্ট্যান্ট প্লাস।
না, এই আমি আসছি, ফোন করবো, ফোন করবো।
চলো।
হ্যাঁ,
মেকআপ আর্টিস্ট সেজে গুজে সাজাচ্ছে। কতদিন পর শাড়ি পরে সাজাচ্ছ?
অনেকদিন পর শাড়ি পরে, আর এরকম মেকআপ লুকস আমি থাকিই না।
হুম।
হ্যাঁ,
এটা নতুন পাওনা।
নিউ ইয়ারের।
সরস্বতী পুজো
হ্যাঁ, সরস্বতী পুজোর।
কেমন লাগলো সেজে?
খুব ভালো লেগেছে, আমি খুব খুশি।
আচ্ছা thank you. কেমন লাগলো সেজে?
খুব ভালো লেগেছে, ভীষণ ভালো লেগেছে, দুজনেরই খুব ভালো লেগেছে।
এই তো সেজে। Thank you, thank you, thank you. সাজানোর রিভিউ তো পেয়ে গেলে, ঘুরে ঠুরে বিরিয়ানি কিনে নিয়ে চলে এসেছি আমাদের ফেভারিট যেটা। তো আজকে ভিডিওটা এইটুখানি।